আবার এই একটা গান শুনাইলাম আপনাদেরকে ভাই, আর একটা গান শুনাই, ঠিক আছে, আপনারা শোনেন।
আরেকটা গান শোনান। মন আমার মরা নদী, তারপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া,
আহা, আয় আজকে দে বাড়ি,
মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধু রে মরার আগে যাইবা মারিয়া।
হে আল্লাহ। কথা পরে লাগে না।
মন আমার মরা নদী, তারপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধু রে মরার আগে যাইবা মারিয়া। দুই নয়নে দেখলাম কত সুখের জোয়ার, কেউ বা খোলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। দুই নয়নে দেখলাম কত সুখের জোয়ার, কেউ বা খোলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। মরারে মারবা কি আর প্রেমানলে পুরাইয়া, মরারে মারবা কি আর প্রেমানলে পুরাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধু রে মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তারপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধু রে।